সুপ্রভাত বন্ধুরা, নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে আসছি, যে জায়গাটাকে নিয়ে এই ভিডিওটা করা হয়েছে, সেই জায়গাটার সঙ্গে বাঙালি জীবনের একটা আবেগ জড়িয়ে আছে। আপনারা এই সামনেই দেখতে পাচ্ছেন একটা গেট। এই গেটটা হচ্ছে সিংহডাঙ্গায় অবস্থিত। এটা রাধানগর সিংহডাঙ্গা, ঘাটাল মহকুমার মধ্যে। এখানে যে গেটটা আপনারা দেখতে পাচ্ছেন, বর্ণ পরিচয়ের আদলে গেটটা তৈরি হয়েছে। এই যে সামনে স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, সেই বর্ণগুলো এখানে সাজানো আছে এবং গেটটা খুব সুদৃশ্যময়। এই গেটটা হচ্ছে সিংহডাঙ্গার গেট। বিদ্যাসাগরের এখানে অনেক আগে একটা তোরণ ছিল। এই গেটটা পেরিয়েই পন্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মস্থান, সেই পবিত্র জন্মভূমি বীরসিংহের পথে আমাদের যেতে হবে। আপনি যদি মেদিনীপুর থেকেও আসেন কিংবা কলকাতা থেকে আসেন, পাঁশকুড়া থেকে আসেন, তখন আপনাকে এই সিংহডাঙ্গার গেট পেরিয়েই যেতে হবে। এখন আমরা সেই বীরসিংহের পথে এগিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন দুপাশে মাঠ। আজকে আবহাওয়া খুব ভালো আছে, একেবারে রৌদ্র করজ্জ্বল আবহাওয়া। দুপাশে মাঠে ধান হয়েছে, ফসল ফলেছে সুন্দর, ফাঁকা মাঠ, রাস্তায় আমরা এগিয়ে চলেছি। এইভাবেই আমরা আস্তে আস্তে পৌঁছে যাব আর কিছুক্ষণ পরেই বিদ্যাসাগরের পবিত্র জন্মভূমি বীরসিংহে। সিংহডাঙ্গা থেকে মাত্র পাঁচ কিলোমিটার আর ঘাটাল থেকে সিংহডাঙ্গা পাঁচ কিলোমিটার। পৌঁছে গেলাম বীরসিংহে। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই সেই পবিত্র জন্মভূমি, বিদ্যাসাগরের জন্মভূমি বীরসিংহ। এখন এগিয়ে চলেছি পবিত্র সেই জন্মভূমির দিকে এবং পাশাপাশি দেখতে পাচ্ছেন সব যে দেয়ালগুলি সুসজ্জিতভাবে সাজানো এবং বর্ণপরিচয় স্বরবর্ণ যেন ছবির মতো সাজানো আছে। এগিয়ে চলেছি জন্মভূমির দিকে। সামনে একটি যাত্রী প্রতীক্ষালয়, ঠাকুরদাস মঞ্চ। এই ঠাকুরদাস মঞ্চে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে। পাশে একটি সরকারি লাইব্রেরি। এগিয়ে চলেছি সেই পবিত্র জন্মভূমির দিকে, যেখানে বিদ্যাসাগর জন্মগ্রহণ করেছিলেন বা বিদ্যাসাগরের বাড়ি। এখন দেখতেই পাচ্ছেন আপনারা মাটির ঘরগুলো, সেখানে সব বর্ণপরিচয় এবং স্বরবর্ণ আঁকা। একটু দূরে আমরা একটা বিদ্যালয় দেখতে পাচ্ছি, প্রাথমিক বিদ্যালয়, বীরসিংহ প্রাথমিক বিদ্যালয়।
সামনে একটা সাইনবোর্ড দেখা যাচ্ছে। সাইনবোর্ডে দেখতে পাচ্ছি কালীকান্ত চট্টোপাধ্যায়ের পাঠশালা। এই সেই কালীকান্ত চট্টোপাধ্যায়ের পাঠশালা যেখানে বিদ্যাসাগর মহাশয় পড়াশোনা করতেন খুব ছোটোবেলায়, এবং কালীকান্ত চট্টোপাধ্যায় বিদ্যাসাগরের বাবা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়কে বলেছিলেন যে তাকে কলকাতা নিয়ে যেতে, কলকাতায় নিয়ে গিয়ে পড়াশুনো করানোর জন্য বা সেখানে ভর্তি করানোর জন্য। তো এই সেই কালীকান্ত চট্টোপাধ্যায়ের পাঠশালা, এখন সেটি প্রাইমারি স্কুল, বীরসিংহ প্রাথমিক বিদ্যালয়। এগিয়ে চলেছি, জন্মভূমির কাছাকাছি আমরা এসে গিয়েছি। এখানে একটা ছোট্ট পার্ক শিশুদের জন্য, দোলনা আছে। আচ্ছা, ডান সাইডে প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন সময়ে মানে বিদ্যাসাগরের যে কর্মজীবন, তার যে শিক্ষকতার জীবন থেকে শুরু করে সবটা এখানে সুন্দর একটা ছবিগুলো দেখতে পাচ্ছেন আপনারা, আঁকা আছে। বিদ্যাসাগরের একেবারে কর্মজীবনের বিভিন্ন যে বিষয়গুলো এখানে ফুটে উঠেছে। এইভাবে আমরা একেবারে পৌঁছে গেলাম এই গেট, এই গেট, এই গেট দিয়ে আমরা প্রবেশ করব বিদ্যাসাগরের যেখানে বাড়ি ছিল, এখন অনেকটাই সংস্কার হয়েছে। তো আমরা প্রবেশ করলাম। মাইলস্টোনগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুসজ্জিতভাবে সাজানো, এবং তার কর্মজীবনের কথা বিভিন্ন ভাবে কখন তিনি কোন কলেজে অধ্যাপনা করেছেন সেইভাবে এই মাইলস্টোনগুলোতে লেখা আছে, সাজানো আছে। এগিয়ে চলেছি বিদ্যাসাগরের যে বিভিন্ন জীবনের তার যে কার্যক্রম, সেই মাইলস্টোন ধরেই আমরা এগিয়ে চলেছি। আমরা বিদ্যাসাগর স্মৃতি মন্দিরের কাছাকাছি এসে পৌঁছে গেলাম। বিদ্যাসাগর স্মৃতি মন্দির, প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বিদ্যাসাগর স্মৃতি মন্দির। এখানে আজকে একটা অনুষ্ঠান আছে, বিভিন্ন আমি কবি সাহিত্যিকদের লক্ষ্য করছি। সৃজন পত্রিকার একটি অনুষ্ঠান আছে এখানে, সৃজন সম্পাদককে লক্ষ্য করা গেল, এবং আরও অনেক কবি সাহিত্যিকরা এখানে উপস্থিত হয়েছেন। বিদ্যাসাগরের যে আবক্ষ মূর্তি, সেখানে মাল্যদান পর্ব চলছে। আরও অনেক দর্শকরা ওখানে এসেছেন। প্রতিদিন দিনকার মতো আজও এখানে বিভিন্ন দর্শকরা বা বিভিন্ন যারা বিদ্যাসাগরের এই বীরসিংহ ভ্রমণ করতে আসেন তারা এসেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই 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 সেই বিদ্যাসাগর যে স্মৃতি মন্দিরের পাশেই একটি ছোট্ট মন্দিরের মতো, এখানে বিদ্যাসাগর ভূমিষ্ঠ হয়েছিলেন, এখানে বিদ্যাসাগর জন্মগ্রহণ করেছিলেন। তো এই সেই ছোট্ট যে মন্দিরের মতো জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন এখন বিদ্যাসাগর স্মৃতি মন্দিরের আমরা ভেতরে প্রবেশ করব, সেখানে আমরা কিছু বিষয় দেখে নেব। আপনারা সেই আমাদের বাঙালি জীবনের আবেগ, আমাদের বাঙালি জীবনের যে আমরা অহংকার করি বর্ণ পরিচয় নিয়ে, সেই বর্ণ পরিচয়ের স্রষ্টা বিদ্যাসাগরের পবিত্র জন্মভূমি। এখন বিদ্যাসাগর যে স্মৃতি মন্দির, তার সামনে বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি দেখতে পাচ্ছেন। এই আবক্ষ মূর্তি দিয়ে পুষ্পার্ঘ্য নিবেদন করলাম, শ্রদ্ধা জানালাম। একজন কবিও এসেছেন, দিলীপ বাগ কবি, এবং সেই সঙ্গে আবার আপনারা দেখতে পাচ্ছেন পন্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যেখানে ভূমিষ্ঠ হয়েছিলেন, সেই যে ছোট্ট একটি মন্দিরের মতো ভূমিষ্ঠ হয়েছিলেন এই স্থানে, পবিত্র সেই জন্মভূমি বিদ্যাসাগর এখানে ভূমিষ্ঠ হয়েছিলেন। যে কবির কথা বলেছিলাম, ঘাটালের একজন কবি দিলীপ বাগ, তাকেও আমরা দেখলাম। এখন সেখানে শ্রদ্ধা জানাচ্ছি, প্রণাম নিবেদন করে শ্রদ্ধা জানালাম সেই বিদ্যাসাগরের যে ভূমিষ্ঠ যেখানে হয়েছিলেন বিদ্যাসাগর মহাশয়। এখন সেই বিদ্যাসাগর স্মৃতি মন্দিরে প্রবেশ করছি। আপনারা সবাই দেখতে পাচ্ছেন বিদ্যাসাগর মহাশয় যে বই ব্যবহার করতেন, এই যে লাইব্রেরি, তার সেই বইগুলি দেখতে পাচ্ছেন। বিভিন্ন সময়ের যে তার কাগজপত্র সেটা দেখতে পাচ্ছেন। বিদ্যাসাগরের যে বংশতালিকা, এই যে বংশতালিকা, বংশতালিকা আপনারা দেখতে পাচ্ছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের যে পিতৃবংশ, সেই পিতৃবংশ আর ভগবতী দেবী, যিনি তার মা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় সহ ভগবতী দেবী, তারও যে একটা বংশতালিকা সেটা দেখতে পাচ্ছেন। এবং সেই সঙ্গে সঙ্গে আরও এখানে অনেক অনেক তথ্য আছে। এই সেই বিদ্যাসাগর যে ব্যবহৃত সমস্ত বই দেখতে পাচ্ছেন আপনারা, বই ব্যবহার করতেন। এখানে আরেকজন কবিকে লক্ষ্য করছে। তো বিভিন্ন সময় বিদ্যাসাগর মহাশয় এই বই ব্যবহার করতেন। আর স্টিল, স্টিলের যে ট্র্যাঙ্ক, যে ট্র্যাঙ্কটা বিদ্যাসাগর মহাশয় ব্যবহার করেছেন, তাহলে সেই স্টিলের ট্র্যাঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং আরও আরও অনেক এখানে তথ্য আছে। বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি আপনারা দেখতে পাচ্ছেন। বিদ্যাসাগরের সংক্ষিপ্ত যে জীবনপুঞ্জি, তার যে সংক্ষিপ্ত জীবনপুঞ্জি, বিদ্যাসাগরের কয়েকটি যে তার যে ব্যক্তিগত যে বৈশিষ্ট্যগুলি ছিল, সেখানেও এখানে একবারে প্রত্যেকটি সেই বৈশিষ্ট্যগুলি তুলে ধরা হয়েছে। এবং আরও অনেক তথ্য এখানে আপনারা দেখতে পাচ্ছেন।
অনেকে সেটা ক্যামেরা বন্দি করছে, সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। এই যে বিদ্যাসাগরের বিভিন্ন সময় যে প্রত্নতত্ত্বগুলি, সেই যে সমস্ত প্রত্নতত্ত্ব প্রত্নতাত্ত্বিক যে বিষয়গুলো, সেগুলো এখানে এই এর মধ্যে আলমারির মধ্যে শোকেসের মধ্যে রাখা আছে, সেটাও আপনারা দেখছেন। এবং সেই সাথে সাথে আরও এখানে অনেক বিষয় যেগুলো আছে সংরক্ষণের মধ্যে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই এই একটা শোকেস, সেখানেও অনেক বই দেখলেন, এখানেও অনেক বই আছে, সেই বইটা আপনারা বইগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এবং বিদ্যাসাগরের মূর্তি, ছবি এখন আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আরেকটি কক্ষের মধ্যে প্রবেশ করছি। বিদ্যাসাগর স্মৃতি সংরক্ষণ, রঞ্জন চক্রবর্তী এটি উদ্বোধন করেছেন। তো সেই বিদ্যাসাগর স্মৃতি সংরক্ষণে অনেক অনেক জিনিস এখানে দেখতে পাচ্ছেন আপনারা সংরক্ষণ করা আছে। বিদ্যাসাগরের তার কর্মজীবনের বিভিন্ন সময়ের যে কার্যাবলী, সেই কার্যাবলীগুলি এখানে সংরক্ষণ, একটা ঠিক মিউজিয়ামের মতো। বিভিন্ন সময় তার জীবনের যে বিভিন্ন ঘটনাবলী, তার যে সেই সেই বিষয়গুলি মায়ের কাছে প্রতিশ্রুতি রক্ষার্থে তিনি যে গিয়েছিলেন, বা এখানে যে মিউজিয়ামের মতো সব বিভিন্ন ছবি আপনারা দেখতে পাচ্ছেন, সেই ছবিগুলি এখানে সংরক্ষণ করা হয়েছে। মায়ের ডাকে সাড়া দিয়ে তিনি যে ফিরে আসছিলেন, বা সংস্কৃত কলেজে পড়ানোর সময় কলকাতায় সেই যে বাদুর বাগান বাড়ি রামকৃষ্ণের কাছে গিয়েছিলেন। এবং এখানে আবার বিভিন্ন তার যে লেখা, তার যে গ্রন্থাবলী, ব্রজবিলাস, বেতাল পঞ্চবিংশতি, জীবন চরিত থেকে শুরু করে সব এখানে দেখতে পাচ্ছেন আপনারা। সেগুলো এখানে খুব সুন্দরভাবে মানে সাজানো আছে, খুব সুন্দরভাবে সাজানো আছে। এরপরে আবার একটি কক্ষের মধ্যে প্রবেশ করলাম, এখানেও বিভিন্ন জিনিস সংরক্ষণ আছে। এখানে দেখতে পাচ্ছেন যে বিদ্যাসাগর মহাশয় বীরসিংহে যে পড়াতেন, এই স্বরবর্ণগুলো লেখা আছে, স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, এবং দেখতে পাচ্ছেন ছবির মধ্য দিয়ে, ছবির মধ্য দিয়ে দেখতে পাচ্ছেন। আর সামনে একটা বিবাহের ছবি দেখতে পাচ্ছেন, সেখানে বিদ্যাসাগর মহাশয় একেবারে দাঁড়িয়ে থেকে যে বিবাহ দেওয়া, বিধবা বিবাহ দেওয়া, সেখানে সেই ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন। সামনে একটি বিদ্যাসাগরের ছবি আপনারা দেখতে পাচ্ছেন।
এবং এরপরে সাইডে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন সময়ের তার যে চিঠিপত্র, সেই চিঠিপত্র, তার বিভিন্ন লেখালেখি এখানে কিছুটা সংরক্ষণের মতোই আছে এই কক্ষের মধ্যে। এরপরে আমরা আবার একটি কক্ষের মধ্যে প্রবেশ করছি। এখানে আপনারা একটা মূর্তি দেখতে পাচ্ছেন। এই কক্ষের মধ্যে আরও বিভিন্ন প্রতিকৃতিগুলো লক্ষ্য করা যাচ্ছে। আমরা এরপরে এখান থেকে বেরিয়ে যাচ্ছি বেরিয়ে যাচ্ছি। এরপরে আবার সেই আবার সেই স্মৃতি মন্দিরের একেবারে বাইরে এসে যে আজ এই যে দেখাশোনা যিনি করেন আর কি, কেয়ারটেকার এই স্মৃতি মন্দির সহ বিদ্যাসাগরের এখানে, তার সঙ্গে একটু পরিচয় করলাম, বিভিন্ন কথা তার সঙ্গে বললাম। এখন আমরা বেরিয়ে এসেছি, সামনে ডাকঘর, ডাকঘর দেখতে পাচ্ছেন, বীরসিংহ ডাকঘর, এবং সেখানে কিছু ছবি দেখতে পাচ্ছেন। এরপরে আমরা বেরিয়ে চললাম। এখানে জাতীয় যে কম্পিউটার, যুব কম্পিউটার, এবং কম্পিউটারের পাশে একটা বিরাট লাইব্রেরি, লাইব্রেরি কেন্দ্রীয় লাইব্রেরি। প্রিয় দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন সেই বীরসিংহ ভগবতী বিদ্যালয়, বীরসিংহ ভগবতী বিদ্যালয়। এখন এই এটি এখন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। আমরা সেই বিদ্যালয়ের ভেতরে প্রবেশ করেছি। আর মূর্তি দেখতে পাচ্ছেন, বিদ্যাসাগরের মূর্তি, ভগবতী দেবী মূর্তি দেখতে পাচ্ছেন। এবং পুরো বীরসিংহ যে বিদ্যালয়টি, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, তার ভেতরে এই গার্ডেন খুব সুসজ্জিতভাবে সাজানো। সামনেই আমরা মূর্তির সামনে দেখতে এসেছি বিদ্যাসাগরের মূর্তি, পাশে ভগবতী মাতা, ভগবতী দেবী, তার মা, তার মূর্তি দেখতে পাচ্ছি। এবং বিদ্যালয়টি আমরা ঘুরে দেখছি, আপনারাও দেখতে পাচ্ছেন যে বিদ্যালয়টি একেবারে সুসজ্জিত, বাগান আছে, খুব সুন্দর দৃশ্যাবলী, খুব সুন্দর দৃশ্যাবলী। এবং আমরা বিদ্যালয়ের ভেতরে যাচ্ছি। এই যে সামনে দেখতে পাচ্ছেন সুসজ্জিত বাগান সাজানো।
বিভিন্ন এখানে ফুলের সমারোহ দেখতে পাচ্ছেন বাগানে। এখন আবার মূর্তির কাছাকাছি আমরা ফিরে যাচ্ছি। ভেতরটা অনেক বেশ বেশ বড়। আবার গেটের সামনের কাছাকাছি আমরা চলে এলাম। অনেকাংশ ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি কেমন লাগছে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন, একটা সাবস্ক্রাইব করবেন।